হ্যালো বন্ধুরা, সাগর ফুড আইটেমে তোমার সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি এনেছি, ডিম আর আম ভাপা। তার জন্য লাগছে আমার পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি কালো সর্ষে, পোস্ত, ডিম, কাঁচা লঙ্কা, আম, এখানে নিয়েছি কাজু, নুন আর সর্ষে তেল। প্রথম আমি কড়াইতে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা একটু দেরি আছে। এদিকে আমি কিছু জিনিস পেস্ট করে নেব। আমি পোস্ত আর কালো সর্ষেটা দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা আর এই কাজু দিয়ে এটা পেস্ট বানিয়ে নেবো। তা পেস্টটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে আমটা দিয়ে দেবো। আমটা আমি বেটে নিয়েছি। দেবো পরিমাণ মতো নুন। আমার সঙ্গে আর সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ডিমগুলোকে একটু চিড়ে দেবো এইভাবে, দিয়ে পাত্রের মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। এইভাবে চিড়ে দিলে সমস্ত মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে।
এবার এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। একটু সরষের তেল দিয়ে দেবো এর উপর থেকে। একটু ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দেবো। তেলটা একটু ভালো করে মিশিয়ে নেবো এই মশলাগুলোর সঙ্গে। মেশানো হয়ে গেছে। কড়াইতে দেখো আমি জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি পাত্রটার মধ্যে বসিয়ে দেবো। 10 থেকে 20 মিনিটের মতন রেখে দেবো। এবার আমি ঢেকে দেবো।
এবার আমি ঢাকনাটা খুলে দেবো। আমি এটা 10 থেকে 15 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। তাহলে তোমরা দেখলে কিভাবে আমি আম দিয়ে এই ডিম ভাপা বানালাম। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না।